Anna Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে রবিবারের বিকেলে একটা মজার টিফিন রেসিপি। ফ্রিজে থাকা অল্প একটু চিকেন দিয়ে বেশ বাড়িতে চার পাঁচজন মিলে জমিয়ে খাওয়া দাওয়া করা যায়, তাই না? তো এরকম একটা বিকেলে মজার টিফিন রেসিপি হলে রেস্টুরেন্টে তো যেতেই হবে না। তো ভিডিওটি দেখো। দেখো এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আছে গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। সব থেকে মজার বিষয় কি বলো তো বন্ধুরা, আমরা এই প্রতিদিন মজার মজার টিফিন রেসিপি বাড়িতে বানিয়ে খাই আর তোমাদেরকে ভিডিও দিই, কারণ তোমরা যারা এখনও শিখে ওঠোনি তারা চট করে শিখে যাও, কেমন? দেখো এখানে আমি আড়াইশো গ্রাম কি দুশো গ্রাম থেকে একটু বেশি কম হবে চিকেন নিয়েছি। আমরা তো বাড়িতে চিকেন নিয়ে আসলে সব থেকে যে সলিড চিকেনগুলো ওগুলো তো কেউ খেতে চায় না, তো আমি সেই চিকেনগুলো ফ্রিজে রেখে দিই। তো মাঝে মাঝে এরকম মজার একটা টিফিন বানিয়ে দিই মেয়েকে, তো ব্যাস মেয়ে তো খুশি হয়ে যায়। তো এইভাবে সব কিছু সব মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। ধনে পাতাগুলো আলাদা রেখে দিয়েছি, ওটা আমি পরে কাজে লাগবে। তো দেখো সব কিছু মিক্সিতে পেস্ট করে নিয়েছি একসঙ্গে। তো এরপরে ডিমটাও আর বাকি রাখবো কেন, ডিমটাও পেস্ট করে নিয়ে নিচ্ছি। অল্প একটু চিকেন দিয়ে একবারে ডিমটাও পেস্ট করে নিই। আমরা তো সব সময় কী ভাবি বলো তো, খুব তাড়াতাড়ি হবে আবার টেস্টিও হবে, তাই না? তো দেখো এখানে ডিমটাও আমি পেস্ট করে নিয়েছি। আর এই যে মশলার পরিমাণটা এখানে হাফ চামচ হাফ চামচ আছে, সামান্য একটু গরম মশলার গুঁড়োও সঙ্গে আছে। আর ধনে পাতাটা অবশ্য করেই কুচিয়ে দিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। ওই জন্য আমি ধনে পাতাটা এইভাবে কেচি দিয়ে বেশ কুচিয়ে নেবো ছোটো ছোটো করে। সব কিছুকে একসঙ্গে মেখে নেব। আর এটা কি বলো তো, এটা হচ্ছে কর্ন, যেই কর্নটা আমরা দুধ দিয়ে খাই সেই কর্ন। তো এই কর্নটাও গুঁড়ো করে নিয়েছি, এখান থেকে তিন চামচ দিয়ে দেব এই চিকেনের মধ্যে। এটা দিলে অপূর্ব হয় খেতে, জানো বন্ধুরা। তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখো একবার। তো এবার সব কিছু বেশ হাত দিয়ে মেখে নেব। স্বাদ মতো লবণ দিতে ভুল করবে না কিন্তু, লবণ বেশি কম কোনোটাই নেই, একদম ঠিকঠাক। তো দেখো ভালো করে মেখে নেব। মেখে এরপরে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, যেটা পাউডার। এই কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে আবারও মেখে নেব। এখনও কিন্তু কমপ্লিট হয়নি দেওয়া, এরপরে বাকি আছে সয়া সস। সয়া সস দিলে তো বাস কোনো কথাই নেই, দারুণ টেস্টি হয় বলো। তো আমি এখানে হাফ চামচ সয়া সস দিয়ে দিলাম।
সব কিছুর একটা সঠিক মাপ আছে, মাপের বাইরে বেশি দিলেও ভালো লাগবে না, কম দিলেও ভালো লাগবে না। তো দেখো হাফ চামচই দিয়েছি। আর এই চিকেনের ডো করে নিলাম হাত দিয়ে, তাতে করে পরে সুবিধা হবে। আর দেখো এখানে তোমরা এই কর্নফ্লেক্স দিয়ে না করে তোমরা ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারো, সেক্ষেত্রেও বেশ ভালোই খেতে হয়। তো আমার ঘরে কর্নফ্লেক্স ছিল, এটা দিয়ে আমি আগেও বানিয়েছি, এটাতেও খুব ভালো লাগে খেতে এটা দিয়ে বানালে। আর তোমরা তো জানো কর্নফ্লেক্স অনেক উপকারী একটা খাবার। তো দেখো এখানে আমি তেল নিয়ে নিয়েছি। এইভাবে চিকেনের ডো থেকে পরিমাণ মতো তোমরা নিয়ে নিলে, নিয়ে এইভাবে হাত দিয়ে ব্যাস চিকেন ফিঙ্গার রেডি। একটা হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবেই রেডি করে নিয়েছি। দেখো এটা তোমরা চায়ের সঙ্গে, মুড়ির সঙ্গে বা সসের সঙ্গে, যার সঙ্গে খাবে তার সঙ্গেই জমে যাবে। তো সবগুলো রেডি করা হয়ে গেছে। ওভেনে আমি অলরেডি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে দিলাম। এরপরে দিয়ে দিলাম তেল। তেলটা অবশ্যই বেশ গরম করে নিতে হবে। তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, মানে ঝিমে আছে, এই ঝিমে আছে এগুলো খুব সময় ধরে ভেজে নিতে হবে। তো দেখো আমি এইভাবে কোট করে নিচ্ছি। তো এইভাবে চিকেন ফিঙ্গারগুলো তোমরা বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম দিয়েও করতে পারো। তো দেখো আমার কাছে ঘরে অনেক কর্ন ছিল, সেই কর্নগুলো দিয়েই আমি গুঁড়ো করে কাজ চালিয়ে নিলাম। এতে করে অনেক খেতে ভালো হয়, আমি আগেও করেছি। তো দেখো একে একে সবগুলোকে ফ্রাই করে নেব। তোমরা অবশ্য করেই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আর অন্ন ভাণ্ডারে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। অবশ্য করেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে। কি বলো তো, একটু হাই হিটে ভাজলে না ওপর থেকে কালার চলে আসবে, ভেতরে ভালো লাগবে না খেতে। তা সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে একটু সময় ধরে সময় নিয়ে করতে হবে। তো দেখো এগুলো মোটামুটি ভাজা রেডি হয়ে গেছে। তো এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। আর এগুলো বাকি আছে, এগুলো এই একইভাবেই ভেজে নেব। তো একটা ছাকনাতে করে তেল ছড়িয়ে তুলে নিতে হবে।
বিকেলে আমার মেয়ের মজাই মজা। এরকম রেসিপি পেলে ওর মুখের হাসি আর কি বলবো। তো দেখো আমি এইভাবেই তেল ঝরিয়ে তুলে নেব, আর বাকিগুলো এই একইভাবেই ভেজে নেব, তোমরা তো দেখলে। তো যে সকল বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখো, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার চ্যানেলকে সাপোর্ট করো, কেমন? তো দেখো সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি টমেটো সস দিয়ে পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে প্লেটটা সাজিয়ে নিয়েছি। কেমন লাগলো কমেন্ট করো, কেমন? আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি একটা খেয়েই নিলাম, আর থাকতে পারছি না, লোভ লাগছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।